Sheikh হাসিনার পর দলের সবচেয়ে প্রভাবশালী ছিলেন আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জুলাই আগস্টের আগ পর্যন্ত দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমি হয়ে গিয়েছিল, কিন্তু ছাত্র জনতার আন্দোলনে বল প্রয়োগ করে সারা জীবনের জন্য ক্ষমতার চেয়ার পাকা করতে চেয়েছিল আওয়ামী লীগ। তারা জানত এবারের আন্দোলন দমন করতে পারলে আর কেউই কোনোদিন আন্দোলন করার সাহস পাবে না। আওয়ামী লীগের এই মাস্টার প্ল্যানের নেতৃত্ব দিয়েছিলেন ওবায়দুল কাদের। হাসিনা বলতেন মারো, আর সে হিসেবেই পুলিশ আর নেতাকর্মীদের লেলিয়ে দিতেন ওবায়দুল কাদের। রক্তক্ষয়ী অভ্যুত্থানের পর পলাতক আওয়ামী লীগ নেতারা তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছেন ওবায়দুল কাদেরকে। দুর্নীতি, লুটপাট, চুরি, ছিনতাই করে বড়লোক হওয়া আওয়ামী লীগ নেতাদের ব্যবসা বন্ধ হয়ে যাওয়ায় চটেছেন তারা। বলছেন ভালোই তো চলছিল। বিপ্লবের পর দুনিয়ার চিন্তা বাদ দিয়ে আওয়ামী লীগের নেতারা যে যেভাবে পেরেছেন, যেখানে পেরেছেন আত্মগোপনে গেছেন। একটি সূত্র বলছে, আওয়ামী লীগের অনেক নেতা দেশের বাইরে চলে গেলেও চুয়াত্তর বছর বয়সী ওবায়দুল কাদেরকে সীমান্ত পার করিয়ে দেওয়ার দায়িত্ব নেননি কেউই। গুঞ্জন আছে দেশের সীমান্তবর্তী এলাকার একটি বাড়িতে গোপনে আশ্রয় নিয়েছিলেন। এরপর সেখান থেকে নিজেই বন্দোবস্ত করে পালিয়ে যান ভারতে। তার ভারতে অবস্থানের খবরে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশিরভাগ নেতা দলের সাধারণ সম্পাদকের খোঁজ নেয়ার চেষ্টা করছেন। তারা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য ওবায়দুল কাদেরকেই দুষছেন। এজন্যই ভারতে ওবায়দুল কাদেরের সঙ্গে নেতাদের দেখা হলে বিব্রতকর পরিস্থিতির শঙ্কা রয়েছে বলে জানান পলাতক কয়েকজন নেতা। Rakibul Hasan, D news, Bangladesh.